আমরা সোশ্যাল মিডিয়া, মুভি, সিনেমা দেখে অনেক সময় ইন্সপায়ার হয়ে চিন্তা করি যে, ইস, আমার জীবন ব্যবস্থা যদি এরকম হতো তাহলে কতই না সুন্দর হতো। কিংবা অনেক সময় চেষ্টাও করি আমরা যে সোশ্যাল মিডিয়ার মতো করে নিজের লাইফস্টাইলকে লিড করতে। কিন্তু বিশ্বাস করেন, আপনি সোশ্যাল মিডিয়াকে থেকে ইন্সপায়ার হয়ে কখনো জীবনে সুখী হতে পারবেন না। আপনি সুখী হওয়া তো দূরের কথা, সোশ্যাল মিডিয়া থেকে ইন্সপায়ার হয়ে আপনার লাইফস্টাইল যখন গঠন করবেন তখন আপনার সামাজিক ও পারিবারিক জীবনে বিশাল অবক্ষয় ঘটবে। কারণ নাটক সিনেমায় হচ্ছে গিয়ে আমাদের নর্মাল লাইফস্টাইলকে রোমাঞ্চকর করে ফুটিয়ে তোলা হয়, আর আমরা লিটারেলি সেই রোমাঞ্চকর লাইফস্টাইলটাকে কনজিউম করি। ফলে কি হয়, আমাদের সামাজিক ও পারিবারিক জীবনে বিশাল একটা ডিফারেন্স তৈরি হয়। কিন্তু আপনি যদি চিন্তা করেন, নাটক যে করে সেই চরিত্র কিন্তু বাস্তব জীবনে নর্মাল লাইফস্টাইল লিড করে, কিন্তু আমরা তাকে দেখে অন্যদিকে ডাইভার্ট হচ্ছি। সেই আলফা সিনগুলোকে দেখে সে আমরা ডেয়ারিং কাজগুলোর দিকে উৎসাহিত হচ্ছি। কিন্তু বাস্তবে আমাদেরকে নর্মাল লাইফস্টাইলই আমাদের লিড করা উচিত।
أحتاج غيثا.